হ্যালো, কাইফা হালুকা, আনা মারিজুন খাতিমুন তাহিব্বুন। দারুণ একটা সুখবর আছে, জানতা না সুখবরটা? সুখবরটা হচ্ছে নিউ কমার্স কোচিং কিন্তু অলরেডি ফাইনাল রিভিশন নামক একটি কোর্স চালু করে দিয়েছে। এটা তো তোমার জন্য দারুণ একটা সুখবর। যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, তারপরে তোমার বোর্ড পরীক্ষা, তার আগে এই কোর্সটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এই জায়গায় গ্রুপের চারটা বিষয় অন্তর্ভুক্ত আছে এবং ক্লাসগুলো কে নিবে সেটাও জানো না। তুমি এখনই পেজে ঢুকো, ঢুকে দেখো এই ফাইনাল রিভিশন কোর্সে কোন কোন বিষয় থাকবে এবং এই ক্লাসগুলো কোন কোন শিক্ষক নিবে। তুমি আজকেই ভর্তি হও, আমি নিজেই এখন ভর্তি হব। রাখো ফোন, রাখো, পরে ফোন দিও। প্রিয় এইচএসসি ছাব্বিশ, আমি ভর্তি হব, তুমি কি ভর্তি হবে আমার সাথে ফাইনাল রিভিশন কোর্সে? কেউ কথা দিয়ে রাখুক আর না রাখুক, নিউ কমার্স কোচিংয়ের সকল শিক্ষকরা কথা দিয়ে কথা রাখবে ইনশাল্লাহ। বিগত দিনগুলোতে তাই হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, তারপরেই বোর্ড পরীক্ষা, তার জন্য এই ফাইনাল রিভিশন কোর্সটি তোমার জন্য গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই কোর্সে ক্লাস নিব আমি নাজমুল হাসান শরীফ স্যার, হিসাব বিজ্ঞানের এ থেকে জেড পর্যন্ত, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আলোচনা করব। আমার সাথে থাকবে তোমাদের সবার প্রিয় রিয়াদ ভাই। রিয়াদ ভাই ম্যানেজমেন্টের এ থেকে জেড পর্যন্ত দায়িত্বে থাকবে। আমাদের সাথে আরও একজন জনপ্রিয় শিক্ষক থাকবে Shahiduzzaman Shahid sir. Shahid sir finance এবং মার্কেটিংয়ের এ থেকে জেড পর্যন্ত আলোচনা করবে ইনশাল্লাহ। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, এই কোর্সটি গ্রুপের চারটা সাবজেক্টের উপরে, চারটা সাবজেক্টের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আমরা কমপ্লিট করে দিব ইনশাল্লাহ। সবচেয়ে মজার বিষয় এবং আকর্ষণীয় বিষয় কি জানো? উপহার। এই কোর্সটি এনরোল করলে তুমি পেয়ে যাচ্ছ আমাদের ফাইনাল মাস্টার বুক, অর্থাৎ আমাদের মাস্টার বুকের এফআরবি এডিশনটা পাচ্ছ। এই এডিশনে তুমি পেয়ে যাচ্ছ প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন, বেসিক তথ্য, সিকিউ প্লাস এমসিকিউ। প্রিয় শিক্ষার্থীরা, এই বইটিতে চারটা বিষয় থাকবে: Accounting, ফিন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং। এত এত বই না পড়ে এই একটা বই তোমার চারটা বিষয়কে সহজ করে দিবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এই কোর্সটিতে কি কি থাকবে? তোমাদের ফুল সিলেবাস আমরা কমপ্লিট করে দিব, প্রত্যেকটি অধ্যায়ের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ক্লাস থাকবে, সৃজনশীল প্রশ্নের সমাধান এবং গুরুত্বপূর্ণ বিভিন্ন কলেজের প্রশ্ন সমাধান করা হবে। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, অধ্যায়ভিত্তিক এমসিকিউ থাকবে প্লাস পরীক্ষা, এবং ক্লাস শেষে তুমি পেয়ে যাচ্ছ ওই অধ্যায়ের পিডিএফ লেকচার শিট, যেটা তোমার নোট করতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং সর্বশেষ তুমি ফাইনাল মডেল টেস্ট দিতে পারবা।
এবার আসো, সপ্তাহে ছয় দিন আমাদের ক্লাস চলমান থাকবে এবং সপ্তাহে মোট ক্লাসের সংখ্যা হবে আট থেকে বারোটি, এটা একটা সংখ্যা মাত্র, এবং চোদ্দ থেকে পনেরোটা ক্লাসও সপ্তাহে হয় আমাদের। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসগুলো আমরা ফেসবুক গ্রুপের মাধ্যমে নিব এবং রেকর্ড থাকবে আমাদের ওয়েবসাইটে। কোর্সের মূল্য কত টাকা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, কোর্সের মূল্য কিন্তু তিন হাজার, কিন্তু তোমাদের কথা চিন্তা করে তোমাদের জন্য তিরিশে নভেম্বর পর্যন্ত আমাদের কোর্সের মূল্য হবে সতেরোশো নিরানব্বই টাকা মাত্র। যারা কোর্সটি এনরোল করতে চাচ্ছ, আমাদের এই নাম্বারটাতে নগদ অথবা বিকাশে টাকাটা সেন্ড মানি করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমার ভর্তিটা কমপ্লিট হয়ে যাবে। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু সামনে টেস্ট পরীক্ষা এবং সামনে টেস্ট পরীক্ষার পরে বোর্ড পরীক্ষা, এই বোর্ড পরীক্ষা যদি ভালো কিছু করতে চাও, ফাইনাল রিভিশন কোর্সটি তোমার জন্য। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।